Bappa palowan, আমাদের ওখানে তো কদিন পরে নাইটে ঘোড়া ছাড়া, আর তুমি ঘোড়া কিনবে বলে সে কি খবর?
গল্পটা শুনবে?
হুম
চারদিকে তো ঘোড়া ছুট হচ্ছে, বড় বড় ঘোড়া ছুট হচ্ছে।
হুম
আর তুমি জানো তো সে ছোটোবেলায় তো আমার ঘোড়ার নেশা। চারদিকে যখন ঘোড়া ছুট হচ্ছে, তা বলি ঘোড়া পরের ঘোড়া ছুটবে আমরা দেখবো বলে সকল কি করেছি, বিহারে চলে গেছি।
ঠিক।
বিহারে গিয়ে ঘোড়া কিনবো বলে বিহারে গেছি।
হুম
বিহারে গিয়ে আক্তার ভাই শালা ঘোড়ার হাট, ঘর ঘর ঘোড়া, ঘর ঘর ঘোড়া, বুঝতে পেরেছো? দেখে একটা বেশ সাদা বিশাল উঁচু, খুব লম্বা, যেরম লম্বা সেরম চড়া লেজ কি তার, বিশাল ঘোড়া একটা কিনেছি, পছন্দ মতন ঘোড়া একটা কিনেছি।
একটা পছন্দের মতো কিনেছো।
কিনে কিনে এবার বাড়ি নিয়ে এসেছি, ঠিক আছে? বাড়ি নিয়ে এসে ওর তো প্র্যাকটিস করাতেই হবে বলে আমাদের ওখানটা মাঠে ধান কাটা হয়ে গেছে সব, মাঠে বানা প্র্যাকটিস করাচ্ছি।
হ্যাঁ
সে ঘোড়ার বেটা ঘোড়া সই তুলে দে, সই দিয়ে আর ঘোড়ার প্র্যাকটিস করাচ্ছি। প্র্যাকটিস করছি, খানকির ছেলের ঘোড়া কোনো রকমে ছুটতে চায় না, কোনো রকমে ঘোড়া ছোটে না, বুঝতে পেরেছো? এত ছোটানো ছোটাচ্ছি, ঘোড়া ছোটে না, ঘোড়া না না ছাড়া ঘোড়ার পা ওঠে না।
হ্যাঁ বলে না।
হ্যাঁ, কোনো রকমে ঘোড়া ছোটে না। আমি কি করেছি, এলাকায় যত পুরানো পুরানো ঘোড়াওয়ালা ছিল সবার ডেকিস, দু চারজনের ডেকেছি। বলছি ভাই পাঁচ আড়াই লাখ তিন লাখ টাকাতে ঘোড়া কিনে এনেছি, ঘোড়া মারা ছোটে না, আমার পরশু দিন ওখানটায় খেলা, ওপারে ওপারে ঘোড়া দৌড়, ওপারে ঘোড়া দৌড়, আমার যেতেই হবে বলে ঘোড়া ছোটে না, কি হবে?
হুম
তা ওইরকম লোক মাছির মতন দেখতে আসছে, বুঝতে পেরেছো?
বাপ্পা পালোয়ান ঘোড়া কিনেছে।
হ্যাঁ, ওই দেখতে আসাটাই কাল। ওই দেখতে এসে লোক এসে কোন খানকির ছেলে বান মেরে দিয়ে চলে গেছে ঘোড়াটা, বুঝতে পেরেছো?
রে
এবেলা পুরানো ঘোড়াওয়ালাদের ডেকেছি, ডেকে বলছে তুই এক কাজ কর, অমুক জায়গায় একটা বুনুনি আছে, বুনুনির কাছে যা, গিয়ে কাটান করে আয়, কেউ বান টান মেরেছে হয়তো, কাটান করে আয় বলে আমি বানা গুনুনির কাছ গেছি। গুনুনির কাছ যেই গেছি, গুনুনি ঘোড়া থেকে বলছে আরে বাপরে, দেখবে তো, আরে বাপরে এ তো বিশাল ঘোড়া, এ ঘোড়া কাটান কুটুন করতে গেলে কমসে কম পঞ্চাশের নিচে আমি এ ঘোড়ায় হাত দেবো না, বুঝতে পারছো?
ঘোড়ার চেহারা দেখে
হ্যাঁ, ঘোড়ার অবস্থা দেখে বলছে এ ঘোড়া কাটান কুটুন করতে গেলে আমি পঞ্চাশের কম এ ঘোড়ায় হাত দেবো না। আড়াই লাখ টাকাতে ঘোড়া কিনেছি, আর নাই পাড়া পঞ্চাশ যাবে, বুঝতে পারছো তো?
যাবে, যাক না,
যাক না বলে আমি বলি ঠিক আছে, তুমি টাকার চাপ নিও নি, তুমি ঘোড়ার কাটান করো বলে ঘোড়াওয়ালা কি করলো, ঘোড়াওয়ালা ঘোড়ার কাটান করেছে, আর তিনটে পুরিয়া দিয়েছে আমার, বুঝতে পেরেছো? তিনটে পুরিয়া দিয়েছে, বলেছে এই তিনটে পুরিয়া নে, প্রত্যেকদিন সকালে একটা করে ঘোড়ার পোঁদে ঢুকে দেবে, ঠিক আছে?
ঢুকে দেবে। বাহ।
ঘোড়ার ছুটখানা দেখবে। বেশ নিয়েছি ঘোড়া, নিয়ে এসে এবার আমাদের হলদিবেড়ে বাদায় ধান মান কাটা হয়ে গেছে, বুঝতে পেরেছো? বড় মাঠ লাগবে তো প্র্যাকটিস করাতে গেলে।
হ্যাঁ
এবার তারপরের দিন সকালবেলা নিয়ে গেছি, নিয়ে গিয়ে প্রথম একটা পুরিয়া পোঁদের ভিতর ঢুকে দিস, বুঝতে পেরেছো? দড়ি আমার হাতে, হ্যাঁ। সই দোবরে বসে আছে, প্র্যাকটিস করাবো মাঠের চারদিকে।
আচ্ছা,
প্রথম পুরিয়াটা যে ঢুইকে দিছি, কি ছেলের ঘোড়া ওকেনতে ওই যে আমার হাতে দড়ি ছিঁড়ে ছুটেছে, একদম মুহূর্তের মধ্যে মগরাহাট, কলস, চাকদা, উস্তি পার হয়ে গিয়ে সোজা খানকির ছাওয়াল ডায়মন্ড হারবারে চলে গেছে।
ছুট শুরু।
এত স্পিডে ছুটেছে, ধোঁয়ার মতন ঘোড়া ছুটছে আর ঘোড়ার পিছনে ধুলো এরম উঠছে, বুঝতে পেরেছো? ওই ঘোড়াটা তো আমার ধরতেই হবে, ঘোড়া ঘোড়াটা তো আমার ধরে আনতেই হবে, তো ঘোড়াটা আমার ধরে আনতে হবে।
ঘোড়ার পিছনে কে ছুটছে? হ্যাঁ
আমি কি করেছি, দুটো পুরিয়া বেঁচে আছে, আমি বাড়া বলি এক কাজ কর, ওই ঘোড়া ছুটতে গেলি ওর ডবল ছুটতে হবে আমার, ওই ঘোড়া ধরতে গেলি।
ঠিক ঠিক।
আমি বলছি ওই যে দুটো পুরিয়া বেঁচে আছে, ওই দুটো পুরিয়া আমার পোঁদে ঢুকিয়ে দে, বুঝতে পেরেছো?
আচ্ছা, ও তার ডবল গতি হয়ে যাবে।
হ্যাঁ, বলে কি করেছে ওরা, ওই দুটো পুরিয়া যা বেঁচেছিল ওই দুটো পুরিয়া নে শোক আমার পোঁদে ঢুকিয়ে দে, আমার পোঁদে ঢুকিয়ে দিলে আমি ওইরকম পাড়া ছুটছি, বুঝতে পেরেছো?
পুরিয়ার ভিতর কি ছিল?
পুরিয়ার পুরিয়ার ভিতরে ছিল বলতি আউলঙ্কা ঝালের গুঁড়ো ছিল, বুঝতে পেরেছো? ঝালের গুঁড়োর পুরিয়া ছিল, পোঁদের ভিতর ঘোড়ার প্রথম পুরিয়াটা ঘোড়ার পোঁদে দিয়েছি, শালা ছুটে একদম পুরো ডায়মন্ড হারবার চলে গেছে। দুটো পুরিয়া আমার পোঁদে ঢুকে দিয়েছি, আমি আবার ছুটে গিয়ে ওই ঘোড়া ধরে নে আবার ঘরে আসি, বুঝতে পেরেছো?
এই সেই ঘোড়ার
এইরকম অবস্থা, কাটান সিস্টেমটা হেভি, বুঝতে পেরেছো?
তাহলে কাটান সিস্টেমটা তো হেভি তো।
এই অবস্থা, এই করে ঘোড়া নিয়ে আবার ঘরে আসতে হয়, ঘোড়া আবার ছুটবে না, এই করে ঘোড়া ছুটিস, আমিও ছুটিস।
ঘোড়া আবার ছুটবে ঠিক।